Hello guys, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও আছি মোটামুটি ভালো। তো
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো বিয়েবাড়ির ব্লগ, বিয়েবাড়ির ব্লগ নিয়ে চলে এসেছি ডেলি ব্লগে। তো বন্ধুরা আমি হয়েছি মন, তো শুক্লা, তো তোমরা তো আমাকে চেনোই। তো দেখো বন্ধুরা, তোমাদের প্রিয় বৌদিমণি চলে এসেছি ব্লগ নিয়ে। আর আজ ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে, তোমরা আশা করি তোমাদের কাছে ব্লগটা ভালোই লাগবে। তো তোমরা পুরোটা ব্লগ দেখে নিও, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখে নিও, ঠিক আছে? তো আমরা কোথায় যাচ্ছি? যাচ্ছি জল ভরাতে। তো জল ভরাতে যাচ্ছি। দেখো জল ভরা মানে কথা, তো সবাই খুব আনন্দে সেজে গুজে তারপরে যাচ্ছে। এই যে দেখছো আমাদের ছোট্ট মামির চেহারাটা কত সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। আর এদিকে আমাদের মামুনি আছে, আর আমাদের আছে বৌদি। তারপর দেখো জল ভরতে সবাই রওনা হয়েছে নদীর ঘাটে। নদীর ঘাটে জল ভরতে যাব, আর একটু নাচ না না হলে কি হয়। তো দেখো এখানে হয়েছে, সামনেই পড়েছে শনি মন্দিরে। তাদের নিয়ম হয়েছে যে জল ভরতে গেলে সামনে যদি কোনো মন্দির থাকে তাহলে সেই মন্দিরে একটু দেখিয়ে তারপরে যায়। তো যেতে যেতে অনেকগুলো মন্দির পড়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো আমি ব্লগ নিয়ে চলে এসেছি, সবাই কিন্তু সেজে গুজে একদম অয়রান। তো আমি ভালো করে সাজতে পারিনি, কারণ সবাইকে সাজাতে সাজাতে আমার আর সাজাটা হলো না। তো দেখো বন্ধুরা, এদিকে আমাদের ছোট্ট মামুনি পরেছে শাড়ি। এই দেখো শাড়িটা আমি পরিয়ে দিয়েছিলাম, তো খুবই মিষ্টি লাগছে, খুবই ভালো লাগছে। তারপর দেখো নাচ শুরু হচ্ছে, মানে জল ভরা মানে কথা, না নাচলে তো আর হয় না। তো আমি একাই ভাবলাম যে একটু নেচে নিতে, আমার দেখায় সবাই একটু একটু নাচলো। তো দেখো এদিকে দেখো একটা বট গাছের নিচে আসলাম, একটু পরেই গেলে একটু এগিয়ে একটা বট গাছ পড়ে, তো বট গাছের নিচে আসলাম। তো আমার মেয়েকে আমি বলছি আমার কোলে আয়, ও আসছে না। ভেবেছিলাম যে ওকে নিয়ে কয়েকটা ফটো উঠাবো, ও আর আসছে না, ও একদম মানে এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে দেখো বটগাছটা, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বটগাছটার নিচে একদম পাতা পড়ে আছে, এখন তো বসন্তকাল আসছে, তো মানে পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে বটগাছটা, একদম মানে অন্যরকম বটগাছটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে দেখো আমরা চলে গেছি আরেকটা মন্দিরে, সেটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। এখানে গিয়ে দেখো সবাই কি নাচ শুরু করেছে। তো আমিও একটু একটু নাচলাম আর ভাবলাম যে না ক্যামেরাটা একটু ধরি।
তারপর দেখো আমরা এখানে কিন্তু ভিডিও শ্যুট হচ্ছে, এর মধ্যে দিয়ে আমিও এদিকে ব্লগ শুরু করেছি। তো সবাই খুব আনন্দে আছে, খুশি আছে। তো বন্ধুরা তোমাদেরকে বলছি তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখে নিও, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা নতুন আছো আমার চ্যানেলে তারা চ্যানেলটাকে খুব সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আর বন্ধুরা বাজে কমেন্ট করবে না প্লিজ, তোমরা বাজে কমেন্ট করলে আমার ভালো লাগে না। তো দেখো বন্ধুরা এদিকে দেখো ফুলের যে জায়গাটা, দানের জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিকে দেখো যে জল ভরার কলসিগুলো আছে সেগুলো এখানে রাখা হচ্ছে। তো দেখো বন্ধুরা আমরা কিন্তু জল ভরা শেষ হয়ে গেছে। এর মধ্যে কি হয়েছে রাত্রের ভিউটা চলো তোমাদেরকে দেখাই। তো রাত্রিবেলা দেখো আমরা আমাদের কন্যাকে মানে মেয়েকে সাজানো হয়ে গেছে। তো একের পর এক বরযাত্রীর লোকেরা আসছে। কন্যার ব্রাইডাল মেকআপটা খুবই সুন্দর হয়েছে। আর এদিকে দেখো মেসোমশাই বসেছে দানে, মানে জামাই বরণ করবে। তো নতুন জামাই বরণ না করে পুরান জামাই বরণ করা তো যায় না। তো এদিকে দেখো আমরা বরযাত্রীর জন্য অপেক্ষা করছি, দাঁড়িয়ে আছি সবাই সেজে গুজে একদম, দেখো কত ভালো লাগছে। তো দেখো বরযাত্রীর লোকের আসতে না আসতে কি নাচ না করলো, তারপরে জামাই বসে গেছে দানের পিঁড়িতে। তো এক্ষণে নতুন জামাই বরণ করবে, তারপরে পুরান জামাই বরণ করা হবে। তারপর চলে এসেছি সকালবেলার ভিউ মানে ভিডিওতে। সকালবেলা দেখো মেয়ে চলে যাবে মানে বিদায় হয়ে। তো এই দেখো সবাই বসে আছে এখানে, পাড়া প্রতিবেশী সবাই আসলো বিদায় জানানোর জন্য ওদেরকে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখে নিও, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা এতটুকুই, টাটা।